আহ, এই বৃষ্টিতে ভিজে মাছ ধরবার মজাই আলাদা। কিন্তু বাজারে যা অবস্থা, তাতে মনে হচ্ছে এই মাছ বিক্রি করে বেশি গতি করতে পারবো না। এত কম দামে বিক্রি করতে হলে লাভ হবে কি করে, অ্যাঁ? কি ব্যাপার, কেউ কি ব্রিজ থেকে ঝাঁপ দিল নাকি? হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে একটা লোক ছটফট করছে জলে। তাড়াতাড়ি গিয়ে লোকটাকে উদ্ধার করি।
হায় ওপরওয়ালা, তুমি কি আমাকে শান্তিতে একটু মরতেও দেবে না? আমাকে তুমি কেন বাঁচালে? কেন? কে তুমি?
আরে তুমি একটা যুবক ছেলে, আমার সামনে জলে ডুবে মরবে আর সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব? তুমি ভাবলে কি করে, হ্যাঁ?
আমাকে ছেড়ে দাও, আমাকে মরতে দাও, মরতে চাই আমি। আমার বেঁচে থেকে আর কোনো লাভ নেই।
হঠাৎ করে তুমি এরকম কথা বলছো কেন? তোমার বাড়িতে কি কিছু হয়েছে?
আমার জীবন শেষ হয়ে গেল, আমি কিছুই করলাম না, শুধু শুধু কোম্পানির লোক আমাকে চোর অপবাদ দিয়ে কোম্পানি থেকে বের করে দিল।
না ভাই, তোমার সঙ্গে যতই দুঃখজনক ঘটনা ঘটুক না কেন, আমি থাকতে তোমার মানে আমার চোখের সামনে কাউকে মরতে দেব না। তাতে তুমি আমাকে যত খারাপই ভাবো না কেন। তোমার বাড়ি কোথায়?
আমার গ্রামে বাড়ি ছিল, কাজের সূত্রে আমি শহরে এসে উঠি। এখন আবার আমাকে গ্রামে ফিরে যেতে হবে, কিন্তু গ্রামে কি সেই বাড়ি আমার আছে আর?
শোনো ভাই, আমারও গ্রামের বাড়ি। চলো তুমি আজকে আমার বাড়িতে থাকবে, চলো। ও পাড়ার বস্তিতে আমি থাকি, কালকে আমিও গ্রামের বাড়িতে চলে যাব। তাহলে দুজনে একসাথে বেরিয়ে পড়ব। তোমাকে এই অবস্থায় একা ছাড়া যায় না।
কিন্তু কে তুমি? তুমি আমার জন্য এতটা করছো কেন?
বিশ্বাস করো ভাই, তাতে আমার কোনো স্বার্থ নেই। আমি শুধু তোমার ভালো চাই। বেঁচে থাকলে তুমি জীবন আবার নতুন করে গড়ে তুলতে পারবে, আর যদি না বাঁচো তাহলে কোনো কিছুই পাবে না গো।
বাইরে যা ঝড় বৃষ্টি হচ্ছে, বন্যা আসবে না তো গো আবার?
এলে আসবে, তাতে অবাক হবার কি আছে? হ্যাঁ, তুমি তো আর তোমার বাবার ভাঙা বাড়িতে পড়ে নেই, তুমি ভালো জায়গাতে আছো।
বাবার বাড়ির কথা বলো না দেখি। ওই বাড়িতে যে আমি কিভাবে থাকতাম সে একমাত্র আমি জানি। সব সময় মন চাইতো আমি যেন সেখান থেকে পালিয়ে আসি।
আরে তোমার ভাগ্য ভালো যে আমার সাথে তোমার দেখা হয়েছিল। তোমার এই মানে নরক থেকে আমি বার করে এনেছিলাম। তো তোমার দাদার কি খবর?
তা জানি না, শুনেছিলাম শহরে কোনো এক জায়গায় কাজ করে, তা কিসের কি কাজ করে সেসব কিছু জানি না।
এ ও তো একটা গেঁয়ো ভূত, হ্যাঁ, ও আবার শহরে গিয়ে কি কাজ করবে? দেখগে যাও, হয়তো চুরি চামারি করে বেড়াচ্ছে। দেখো আবার দুদিন বাদ হয়তো খবরের কাগজে নাম উঠবে, হ্যাঁ।
আমার ওসব জানবারও প্রয়োজন নেই, ওদের সাথে কোনো সম্বন্ধ রাখতে আমার আর ইচ্ছে করে না। আমি এখানেই বেশ ভালো আছি। তুমি বসো, আমি তোমার জন্য কিছু গরম গরম রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম বেগুনি রান্না করো দেখি। এই শোন, বাড়িটাকে ভালো করে ভেঙে জায়গাটাকে পরিষ্কার করে দে। এখানেই আমার ওষুধের কারখানাটা হবে, ঠিক আছে?
জি আগে বাবু, কিন্তু বাবু ওই বাড়ির লোকেরা যদি চলে আসে তাহলে কি হবে?
আরে বোকা, ওরা আসবে না। ওরা কে কোথায় ছড়িয়ে ছিটকে গেছে। শুধু শুধু বাড়ির জায়গাটা পড়ে পড়ে নষ্ট হয়েছে, সেটাকে আমি দেখতে পারি বল? হ্যাঁ।
তা আপনি ঠিকই বলেছেন বাবু। ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, হ্যাঁ আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি বাবু।
ও কি, আপনারা এ কি করছেন? এভাবে বাড়িটা ভেঙে দেবেন না আমার। এ কি রে বাবা, এ আবার হঠাৎ করে কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো? হ্যাঁ, কি ব্যাপার, আপনারা শুধু শুধু আমার বাড়িটা হাত দিচ্ছেন কেন? কার অনুমতি নিয়েছেন আপনারা? আজকে বছর তিনেক হলো বাড়িটা ফাঁকা পড়ে আছে, এতদিন তো তোদের কোনো খবর ছিল না, তাহলে আজকে হঠাৎ তুই কোত্থেকে এসে বসলি? এই, আমি যেখান থেকে আসি সেটা আপনার জানবার প্রয়োজন নেই। জানবার প্রয়োজন আছে বই কি, এতদিনে বাড়িটাকে আমাদেরকেই তো সামলে রাখতে হয়েছে। কত হিংস্র বিষাক্ত প্রাণী ঢুকে পড়েছে, কত কি হয়েছে, সেসব কি আর ভুলে যাব? আরে আমাদের গ্রামের একজনকে তো সাপে কামড়ে দিয়েছিল, তাই জন্যই তো বাড়িটা ভেঙে দিচ্ছি। এই, কিন্তু বাড়িটা ভাঙলে আমি কোথায় থাকবো? এটা তো আমার বাড়ি। কোথায় থাকবে না থাকবে সেটা তোমার ব্যাপার, সেটা তো আমি বলতে পারবো না চাঁদু। যেখানে ছিলে সেখানেই চলে যাও, আবার এখানে আসবার কি দরকার? আপনি বুঝতে পারছেন না, আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার আর কোনো উপায় নেই। এই যাও তো এখান থেকে, যাও, একদম ফালতু কথা বলতে আসবে না বলে দিলাম, ভাগো এখান থেকে, নাহলে লোকজন দিয়ে ঠেঙিয়ে দূর করে দেব। আপনি কিন্তু এটা ঠিক করলেন বাবু, আমার সাথে এই বিপদের দিনে এভাবে আমার পাশ থেকে সরে গেলেন। আপনার একদিন এই দিন আসবে। এই এই বেরিয়ে যা, বেরো এখান থেকে বেরো। বেটা আমাকে আবার জ্ঞান দিতে এসেছে, সকালবেলা অভিশাপ দিবি না বলে দিলাম। ওই গিন্নিমা, কোথায় আপনি গিন্নিমা? দয়া করে আমাকে বাঁচান, এদিকে বাবু আমার সব ক্ষতি করে দিল, দয়া করে উদ্ধার করুন আমাকে গিন্নিমা।
আরে কি ব্যাপার, প্রকাশ নাকি? তা হঠাৎ করে এতদিন বাদে কোথা থেকে এলে?
আমাকে বাঁচান গিন্নিমা, বাবু আমার সব সর্বনাশ করে দিল।
তার মানে বাবু আবার তোমার কি ক্ষতি করবে?
আমার বাড়ি ঘর সব ভেঙে গুঁড়িয়ে দিল। আমি অনেকবার অনুরোধ করলাম, কিন্তু আমার কথা কিছুতেই শুনল না। এখন দয়া করে আপনি আমাকে উদ্ধার করুন, বাবুকে বারণ করবেন, চলুন।
সে কি, তোমাদের ওই বাড়িটার প্রতি এখনো টান আছে? আমি তো ভেবেছিলাম হয়তো বাড়িটাকে তোমরা ভুলেই গেছো।
দেখুন গিন্নিমা, আমার অবস্থা এখন খুব খারাপ। আমার চাকরিটা চলে গেছে, আমার এখন না খেতে পেয়ে মরবার মতো অবস্থা। ওই বাড়িটা চলে গেলে আমার সব চলে যাবে গিন্নিমা।
আমি কিছু বলতে পারবো না বাবা, তোমার জন্য আমি কি ঘরে অশান্তি করব নাকি? তুমি আজকে আছো, কালকে নেই। তোমার কর্তাবাবু গ্রামের মোড়ল, তিনি যেটা ঠিক করবেন সেটাই হবে।
এই বিপদের সময় আপনারাও আমাকে দূরে ঠেলে দিচ্ছেন। অনেক আশা নিয়ে এসেছিলাম বাবুর কাছ থেকে কয়েকটা টাকা ধার করে একটা ব্যবসা খুলবো বলে, কিন্তু সেটাও মনে হচ্ছে আর হবে না।
আরে শুধু শুধু এখানে কাঁদুনি না গিয়ে চলে যাও তোমার বোনের বাড়ি। শুনেছি তারা নাকি অনেক বড় লোক, সেখানে গিয়ে থাকো, তোমার খাওয়া পড়ার তো আর অভাব হবে না।
গিন্নিমা ঠিকই বলেছে, একবার বোনের কাছে গিয়ে সাহায্য চাইলে হয়। আমার বোন তো আমাকে নিশ্চয়ই সাহায্য করবে। আরে গিন্নি, আরে এই দেখো তোমার জন্য আজকে বড় একটা মাছ এনেছি। বেশ রাত্রিবেলা ভাজা করে খাওয়া হবে। হ্যাঁ।
ও মা গো মা, তুমি আবার আমাকে খাটাবে? বলি আমার কি বিশ্রাম নেওয়া তোমার একটু সহ্য হয় না?
আরে সহ্য হবে না কেন গিন্নি? দেখো মাঝে মাঝে ভালো মন্দ তো খেতে হবে। আর এই যে সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে, এখন তো মানে মানে বুঝতেই পারছো আর কি।
কি দরজায় ঠোক্কর দিচ্ছে? উফ, এত রাতের বেলায় আবার কি এলো?
মনে হচ্ছে ঝড়ের দাপট এরকম হচ্ছে, তাছাড়া তো আর কিছু নয়। বোন, বোন রে, আমি তো দাদা এসেছি রে, একবার দরজাটা খোল না।
আমি কি ঠিক শুনলাম? দাদা এখন এখানে? এই একবার দরজাটা খুলে দেখো তো।
প্রকাশ দা, আপনি এখানে কি করছেন? মানে এখানে আপনার কি দরকার? আসলে সারা রাস্তায় আস্তে আস্তে ভিজে গেছি, তাই।
এই সরো তো সরো, দাদা ভিজে এসেছে, তুমি এখন ওকে বাইরে দাঁড় করিয়ে রেখেছো। দাদা এসো এসো, ভেতরে এসো।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, সে তো বটে। এসো এসো দাদা। আসলে আরে আমারই ভুল হয়েছে, এত রাতে তো দাদা কোনোদিন আসে না, তাই। কি করতে এসছে আবার কে জানে।
কি হলো বলো তো তোমার? তুমি কি ঘুমোবে না নাকি? বলি দুই চোখে কি তোমার ঘুম নেই?
না গো, তা না, আমি খুব চিন্তায় আছি, সেই কারণেই ঘুম আসছে না বুঝলে।
চিন্তা? কিসের চিন্তা হলো তোমার আবার?
দেখো, তোমার দাদা তো এই রাতের বেলা ভিজে ভিজে এলো বটে, তবে আমার না কেমন একটা লাগছে, খুব একটা ভালো লাগছে না, ঠিক আছে?
কেন বলো তো, তোমার কি কিছু মনে হচ্ছে?
তোমার দাদাকে দেখে আমার খুব একটা ভালো লাগলো না, মনে হচ্ছে যেন কোনো মানসিক যন্ত্রণায় আছে। শোনো না, তোমার দাদা আবার আমাদের বাড়িতে সারা জীবনের মতো থাকতে এলো না তো?
কি যা তা বলছো তুমি? ও তো শহরে কাজ করে, হয়তো কদিনের জন্য বেড়াতে এসেছে এখানে, তাই।
এ না না, তুমি বুঝতে পারছো না, আমার দেখেই মনে হলো কেমন চিন্তাগ্রস্ত আছে। দেখলে না, খাবারটুকু পর্যন্ত খেলো না।
ঠিক আছে, যদি তাই হয় তাহলে তো চিন্তার বিষয়। আমাকে তাহলে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
তুমি আবার কি ব্যবস্থা করবে?
না, আমি কথা ছলে জিজ্ঞাসা করার চেষ্টা করব যে দাদা সত্যি কি কারণে এখানে এসেছে।
ঠিক আছে, তুমি তাহলে কাজে লেগে পড়ো।
আরে দাদা, তুমি এত সকালে ঘুম থেকে উঠে পড়েছো?
হ্যাঁ রে বোন, ভালো ঘুম হয় না এখন আর, তাই জন্য রাতের বেলা ঘুমাতে পারিনি, অনেক ভোরবেলা ঘুম ভেঙে যায়।
তাই নাকি? কেন দাদা, শরীর খারাপ হয় নাকি?
না না, শরীর খারাপ ঠিক না। জানিস বোন, আমাদের পুরনো ঘরটা না রুদ্রনাথ বাবুরা অধিকার করে নিয়েছে।
ও তাই বুঝি তুমি চিন্তা করছো? দেখো দাদা, ওই পুরনো ঘরটা রেখেই বা কি হবে, ওরা নিয়েছে নিয়ে নিক, অসুবিধে তো কিছু নেই।
না রে, বাবার ভিটে তো, তার জন্য একটু কষ্ট হয়।
তা তোমার শহরের কাজটা কি হলো, সেটা কেমন চলছে?
কাজটা আর নেই রে বোন, তাই ভাবছিলাম বাড়িটার কাছে কোনো একটা ব্যবসা করব, কিন্তু হাতে টাকা কোথায়?
এই রে, তার মানে ও যা ভেবেছিল তাই? কি অবস্থা! না না, দাদাকে বাড়ি থেকে যে করেই হোক তাড়াতেই হবে আমাকে। যদি একবার এখানে থাকতে শুরু করে তাহলে তো আর রক্ষা নেই।
কিরে বোন, কিছু ভাবছিস নাকি?
না না, কি আবার ভাববো, তোমার কাজটা যে চলে গেছে সেটা জানতাম না। তুমি তাহলে এখন কি করবে দাদা?
দেখি যদি কোথাও টাকার বন্দোবস্ত করতে পারি, তাহলে একটা ব্যবসা শুরু করতে হবে।
এই সুযোগ, দাদার মাথা থেকে আমার স্বামীর বিষয় চিন্তাটা দূর করে দিই, না হলে আবার ওর কাছ থেকে টাকা চেয়ে বসবে, তখন ও আবার আমাকে কথা শোনাবে।
কিরে, তুই কিছু বলছিস না কেন? মাঝে মাঝে এরকম চুপ করে যাস কেন বলতো?
না দাদা, আমি তোমার কষ্টটা বুঝি। আসলে ওর এখন ব্যবসার হাল খুব একটা ভালো নয়, তাই জন্যই ভাবছি আমাদের ওপর আর কার নজর পড়লো। আমার দাদা আর আমার স্বামীর একই সাথে আর্থিক অবস্থাটা খারাপ হয়ে পড়লো।
ও তাই নাকি? প্রবীরের অবস্থাও তাহলে আমার মতোই। হায় রে, দুনিয়ায় তাহলে কি ভালো মানুষের কোনো দাম নেই?
কিন্তু তুমি আমাকে একটা কথা বলো দাদা, তোমার চাকরিটা হঠাৎ করে চলে গেল কেন?
আর বলিস না, অফিসে আমি সবথেকে ভালো কাজ করতাম, তাই জন্য অন্য লোকের চোখের বিস্ময় গেলাম। আমি আর কি করব বল, আমাকে চোর অপবাদ দিয়ে সেখান থেকে বের করে দিল।
সেটাই হয় দাদা। ঠিক আছে, তুমি না হয় একটু ঘোরাঘুরি করো, আমি ঘরের কাজগুলো সেরে নিই।
কি হলো গিন্নি, সেই দুপুর থেকে দেখছি তোমার মুখটা লটকে আছে, কিছু খবর পেলে নাকি? হ্যাঁ, কালকে রাত্রে বলেছিলে সমস্ত খবরাখবর নিয়ে নেবে গোপনে, তা কি হলো? ডায়লগ মারলে নাকি? হ্যাঁ।
ওগো, তুমি ঠিকই বলেছিলে গো, দাদা চাকরিটা হারিয়ে ফেলে এখানে এসেছে, এখন কিছু টাকার দরকার তার।
দেখেছ, আমার মন কোনোদিন ভুল কথা বলে না। আরে আমার মাথায় তো বুদ্ধি আছে নাকি? মানুষের হাবভাব দেখলে আমি সব বুঝে যাই, ঠিক আছে?
এখন কি হবে? আমি তো দাদাকে মুখের ওপরে বাড়ি থেকে বের হয়ে যেতে বলতে পারবো না।
শোনো, তুমি আবার আগ বাড়িয়ে কথা বলতে চাওনি তো যে তুমি ওর হাতে টাকা দেবে? কি গো?
মাথা খারাপ নাকি? আমি কেন এসব বলতে যাব?
তোমার এই অতিথি ভাইকে তাড়াতে হবে, তাড়াতে হবে, না হলে উপায় নেই। আমাদের বাড়িতে সর্বনাশ করে ছাড়বে না হলে। যত তাড়াতাড়ি তাড়াবে তত তাড়াতাড়ি মঙ্গল।
তুমি একটা কোনো পরিকল্পনা করো, না হলে তো কিছুতে এখান থেকে বার করা যাবে না ওকে। আমি তো অনেক ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেছি ওর সামনে, যতই হোক আমার দাদা, মুখের ওপর তো আর বেরিয়ে যেতে বলতে পারি না।
তুমি না আমাকে ফাঁসিয়ে দিলে জানো তো, সমস্ত কাজ তুমি আমাকে দিয়ে করাও, এসব কিন্তু ঠিক না।
ঠিক বেঠিকের অত জানি না, কিন্তু দাদা যদি বিনা পয়সায় এখানে বসে বসে খেতে শুরু করে তাহলেই হলো, তোমার পয়সাই খরচা যাবে।
না না না, আমাকে কিছু একটা করতেই হবে। আমার বাড়িতে ভিখিরির কোনো জায়গা নেই। হ্যাঁ। হায় ওপরওয়ালা, দুনিয়া যে এত বেইমান আমি জানতাম না। যে বোনকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, আমার নিজের খাবারটুকু পর্যন্ত ওকে খাওয়ালাম, সে কিনা সামান্য স্বার্থের জন্য আমাকে তার ঘরে পায়ের ধুলোর মতো ভাবলো।
বাঁচাও আমার গরুটাকে, কেউ বাঁচাও! ও যে হাওয়ায় জলে ভেসে গেল, দয়া করে কেউ বাঁচাও গরুটাকে।
কি ব্যাপার, এই প্রচণ্ড দুর্যোগের মধ্যে এক বুড়িমার গলা মনে হচ্ছে না, কিন্তু কোত্থেকে আসছে?
কে কোথায় আছো, বাঁচাও আমার গরুটাকে, দয়া করে বাঁচাও কেউ।
এ কি, এটা তো সত্যিই দুরবস্থা। না না, তাড়াতাড়ি আমাকে গরুটাকে বাঁচাতেই হবে, না হলে এক্ষুনি নদীর জলে তোড়ে ভেসে চলে যাবে।
বাবা, তুমি ওকে বাঁচাও, তুমি যা চাও আমি তাই দেব, তুমি দয়া করে ওকে বাঁচিয়ে নাও। তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা, তুমি অনেক উপকার করলে আমার। এত বৃষ্টিতে তো তুমি ভিজেই গেছো, তা চলেছো কোথায়?
আমার কোথাও যাওয়ার জায়গা নেই বুড়িমা। তোমরা যদি এখানে না থাকতে তাহলে হয়তো এই নদীর জলে ঝাঁপ দিয়ে মরে যেতাম, কিন্তু এখন না, আমার পক্ষে আর সাহস হয় না নিজের জীবন দিয়ে দেওয়ার।
ও মা, সে কি কথা! এত কাঁচা বয়স তোমার, এইভাবে নিজেকে শেষ করে দেওয়ার কথা কেন বলছো তুমি?
কাঁচা বয়স হলে কি হবে বুড়িমা, আমি জীবনে যা কষ্ট পেয়েছি সেরকম কষ্ট বোধহয় কেউ আর পায়নি। আমার সব কিছু শেষ গো, বাকি জীবনটা সন্ন্যাসী হয়ে পথে পথে ঘুরে বেড়াতে হবে।
দূর পাগল, আমি তো তোমার মতোই একজনকে খুঁজছিলাম আমার কাজ করে দেবার জন্য। তুমি বেশ শক্ত সমর্থ আছো, নিজের জীবন বাজি রেখে আজকে আমার গরুটাকে বাঁচালে। তুমি কোনো চিন্তা করো না, আমার সাথেই চলো।
কোথায় যাব বুড়িমা?
কোথায় আবার যাবে, আমার ঘরে যাবে। চলো চলো, তুমি কোনো চিন্তা করো না, ধরে নাও উপরওয়ালা তোমার সাথে আমার দেখা করিয়ে দিয়েছে দুর্যোগের রাতে। এখন তোমার জীবন আবার আগের মতো সুখী হয়ে যাবে।
এমনিতেও বৃষ্টিতে ভিজে খুব ক্লান্ত হয়ে পড়েছি। আপনি যখন যেতে বলছেন তাহলে চলুন আপনার সাথে যাওয়া যাক। কিছুর আশা আমি করি না, তবে যাব। তুমি যখন সাথে নিয়ে যেতে চাইছো তখন যাব।
কিন্তু বাবু, গ্রামের মধ্যে মদের দোকান দিলে গ্রামের মানুষেরা তো মানে প্রচণ্ড অসুবিধা হয়ে যাবে। বিশেষ করে যারা যুবক ছেলেরা, তাদের তো মদের নেশায় ডুবে থাকবে সারাদিন তারা, তাই না?
এই ছোট লোকের দল, ভালো করে একটা কথা শুনে রাখ। আমি যদি না চাই তাহলে তোরা না খেয়ে মরবি, বুঝলে? একটা কথা ভালো করে শোন, আমি যতদিন এই গ্রামে আছি ততদিন আমার কথা এখানে চলবে।
কিন্তু বাবু, তাহলে তো এই অন্যায়, আমরা কিভাবে মেনে নেবো বলুন তো?
কি বলিস শয়তানের দল? অন্যায়? আমি যা করছি তা অন্যায়? তবে রে বেটা!
আরে কি হলো? এ বাবু এভাবে পড়ে গেল কেন? এই অজ্ঞান হয়ে গেছে বাবু! এই ধরো ধরো, তাড়াতাড়ি তোলো বাবুকে। এ কি, এ বাবুর মুখ দিয়ে তো রক্ত বের হচ্ছে! এই তাড়াতাড়ি তুলে নিয়ে চলো বাবুকে, তাড়াতাড়ি চলো।
ওগো, আমাদের কি হয়ে গেল? আমি যে কোনোদিন ভাবিনি আমাদের এইভাবে পথে এসে বসতে হবে।
এই সব কিছু তোমার লোভের কারণে হয়েছে। আমি বারবার করে বলেছিলাম বেশি লোভ করতে যেও না, বেশি বড়লোক হতে যেও না। তুমি সেই ব্যাংক থেকে লোন নেবে লোন নেবে করে এখন দেখা গেল তুমি গলা পর্যন্ত দেনায় ডুবে আছো। আমরা গেলাম।
ওপরওয়ালা, আমাদের তুমি বাঁচাও। তুমি কি আমাদের কষ্ট দেখতে পাচ্ছ না ওপরওয়ালা? আমাদের এরপর কে উদ্ধার করবে? চিন্তা নেই প্রবীরদা, আপনার বাড়ি আপনাদের হাত থেকে আর কেউ নিতে পারবে না।
দাদা, তুই এখানে? তোকে এভাবে দেখবো, হ্যাঁ, এমন সময় আমি তো কল্পনাই করতে পারিনি।
জানি জানি, একসময় অতিথি হয়ে আমি এ বাড়িতে এসেছিলাম জানিস, তার মায়া এখনো আমি ভুলতে পারিনি। তাই যখন জানতে পারলাম ব্যাংকের লোকেরা তোর বাড়ির দখল নিচ্ছে, তখন আমি নিজে এগিয়ে এলাম। যতই হোক, একসময় তোরা আমাকে আশ্রয় দিয়েছিলিস।
হ্যাঁ দাদা, কিন্তু তুই আমাদের না জানিয়ে সেদিন চলে গিয়েছিলিস কেন?
সেসব কথা আর নাই বা বললাম। যাক, তোদের আর কোনো চিন্তা নেই। এই বাড়ি আবার তোদের জন্য থাকবে, আর সারা জীবন থাকবে। কিন্তু এই বাড়ির পেছনে তো অনেক টাকা ঋণ হয়ে গেছিল, এ এত টাকা কিভাবে মানে ওই যে বললাম না, কিছু কথা নাই বা বললাম। যাক, তোমরা ভালো করে সুখে থেকো, কেউ তোমাদের আর বিরক্ত করবে না।
দাদা, আমাকে ক্ষমা করে দাও দাদা, আমি খুব বড় ভুল করে ফেলেছি। সেবার যখন তোমার অবস্থা খারাপ ছিল তখন আমি চক্রান্ত করে তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চেয়েছিলাম, আর আজকে তুমি আমাদেরকে এই অবস্থা থেকে বাঁচালে দাদা।
সবই ওপরওয়ালার কৃপা। যাক, ওসব কথা বাদ দে।
দাদা, তুমি যখন এসেছো তখন কয়েকদিন আমাদের বাড়িতে থেকে যাও দয়া করে।
না রে বোন, ওই বাড়িতে অতিথি হয়ে আর কোনো দিন আমি যাব না, আমার যত দুরাবস্থাই হোক না কেন। হ্যাঁ, তোরা ভালো থাকিস।
শোনো বাবা, আমি তো বুড়ি হয়েছি, এই কারণে আমার সারা জীবনের জমানো অর্থ এমন একজনকে দান করে যেতে চেয়েছিলাম যে মন থেকে ভালো।
বুড়িমা, আমি অর্থ সম্পত্তি চাই না। আমি এই জগৎ ছেড়ে ছুড়ে দিয়ে অন্যত্র চলে যেতে চাই বুড়িমা।
হ্যাঁ রে বাবা, এই গোটা জগৎ ছেড়ে সবাইকে একদিন না একদিন যেতেই হবে। কিন্তু তোর এখন কাঁচা বয়স, তুই যদি এখন সব ছেড়ে দিস তাহলে ওপরওয়ালা তোকে কোনো দিন ক্ষমা করবে না।
তাহলে এখন আমি কি করব বুড়িমা? আমাকে রাস্তা দেখাও।
সেটা দেখাবো বলেই তো তোকে আমার কাছে এনেছি। আয়, একটা জিনিস তোকে দেখাই। প্রকাশ, এবার এই সিন্দুকটা খোলো।
বুড়িমা, এ তো অনেক টাকা, এত টাকা দিয়ে আমি কি করব?
সেটা তোর ব্যাপার, আমি তোকে সব টাকা দিয়ে দিলাম। এবার তুই এটা নিয়ে নিজে ভোগ করবি নাকি গরিব মানুষদের মধ্যে ভাগ করে দিবি, সেটা সম্পূর্ণ তোর ব্যাপার।
তুমি আমাকে কোন দুবিধার মধ্যে ফেললে বুড়িমা। আমি এসব ছেড়ে বহু দূরে যেতে চেয়েছিলাম, তুমি আমার দিকটা একটু ভেবে দেখলে না বুড়িমা।
আমি তোকে আজ বললাম, তুই যখন আমাকে সাহায্য করেছিস তখন আমিও তোকে সাহায্য করব। এবার তুই সঠিক সিদ্ধান্তটা নিয়ে দেখি।
বুড়িমা, আমি দুনিয়া যতটা চিনেছি, এখানে আসল গরিব মানুষ আদতে কেউ নেই। আর যারা আছে তারা আমার মতো কাউকে কোনো দিন নিজের কষ্ট জানতে দেয় না।
তাহলে তুই কি করবি এই টাকাগুলো দিয়ে?
একদিন শহরের বড় অফিসার বাবুরা আমাকে চোর অপবাদ দিয়ে অফিস থেকে তাড়িয়ে দিয়েছিল। আমি এই টাকাগুলো কাজে লাগিয়ে পড়াশোনা করব। একদিন আমি সৎভাবে নিজের পায়ে দাঁড়িয়ে তাদের পর্যায়ে যাব। তারপরে সমাজকে সম্পূর্ণ বদলে দেব।
এই তো, এটাই তো চাই আমি। তুই একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিস। তোর ওপর আমার বিশ্বাস আছে যে তুই মানুষের ভালো করবি।